ঘুম কার না ভালো লাগে? ঘুম থেকে উঠেই Shiuli Zaman Sabit brush করতেছে, আর এদিকে তার নাস্তা রেডি। যাই হোক, যা যা রান্না করব সেগুলো এখন শেয়ার করব আপনাদের সঙ্গে। এইদিকে দেখেন আমার ছোট ছেলে কিন্তু মাশাআল্লাহ ঘুম থেকে উঠে গেছে, সে কিন্তু আর্লি উঠে এবং হাই তুলতেছে। যাই হোক, আমার বড় ছেলে কিন্তু এখনও ঘুমায় আছে। এখন আমি রান্নার কাজে চলে যাব। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পানিটা যখন শুকিয়ে আসছে তখন কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে এই পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিব। যতক্ষণ পেঁয়াজের কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে আমার মা কিন্তু পরোটা বানার জন্য রেডি, সেই জন্য তিনি আগে রুটিগুলো ভালোভাবে বেলে নিচ্ছে। দেখেন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি মশলার উপকরণগুলো দিয়ে দিব। এখানে রসুন, কাঁচামরিচ এবং জিরাটা একসঙ্গে বেটে নিয়েছি। তারপর পরপর দিয়ে দিব লবণ, হলুদ দিয়ে আবারও গুঁড়ামরিচ দিয়ে এই উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে এই মশলাগুলো এই উপকরণের সঙ্গে বা এই তেলের সঙ্গে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মাখানো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ এই মশলার সাথে ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে এটাকে সিদ্ধ করতে দিব এবং ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এই মাছগুলোকে তুলে নিব। তুলে নেওয়ার পর যা যা সবজি এর মধ্যে ইউজ করব অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এখানে নিয়েছি ফুলকপি আর নিয়েছি সবজি কচু এবং গাজর। গাজর এবং সবজি কচুগুলো ভালোভাবে ধুয়ে একটা গামলার মধ্যে তুলে নিব। এইদিকে আমার মাছগুলো হয়ে গেছে এবং সেগুলো তুলে রেখে দিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো আগে ভাপিয়ে সিদ্ধ করে নিব। নেওয়ার পরে এই ফুলকপিগুলোও তুলে রেখে দিব। যেই বাটিতে আমি মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি দিয়ে দিব ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো ভাপিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ফুলকপিগুলো আলতো হাতে এই বাটির মধ্যে রেখে দিব। যাই হোক, এই ফুলকপিগুলো সবগুলো তুলে রাখার পর আমি দিয়ে দিব সেই সবজি কচু এবং গাজরগুলো। এই সবজিগুলো দেওয়ার পর আবারও নেড়েচেড়ে কিছুটা কষিয়ে নিব। নিয়ে পানি ঢেলে এটাকে সিদ্ধ করতে দিব যতক্ষণ পর্যন্ত না এই উপকরণগুলো বা এই সবজিগুলো সিদ্ধ হয়। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি বেগুন। এই বেগুনগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এই সবজির মধ্যেই দিয়ে দিব। আর সবগুলো বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখেন আমি কিন্তু এই সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং এর পানিটাও শুকিয়ে গেছে। এবার দিয়ে দিব সেই ধুয়ে রাখা বা পরিষ্কার করে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ এই উপকরণগুলো কষিয়ে নিব বা ভেজে নিব। তারপর অল্প পরিমাণ পানি দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিব। যেহেতু বেগুনটা আমি এক্ষুনি দিলাম। যাই হোক, এবার ঢাকনা দিয়ে এগুলোকে ভাপে রেখে দিব। এখন দেখেন বেগুনটা কতটা নুসপুস এবং সিদ্ধ হয়ে গেছে। এবার পানিটা কমে আসলেই আমি যেই ফুলকপি এবং মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিব। অনেকটা পানি কমে আসছে। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি এবং মাছগুলো একসঙ্গে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঝোল তৈরি করে নেব। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা। ধনেপাতা এখন যেহেতু শীতকাল অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই আমি ধনেপাতা দিচ্ছি। আর যার খেতে ভালো লাগে না ধনেপাতা সে স্কিপ করবেন। তারপর এই পানিটা ভালোভাবে ফুটে আসলেই আমার তরকারি রেডি। আর অবশ্যই নামানোর আগে লবণ ঝালটা চেক করে নেবেন। এবার আমি অন্য প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে দিব এবং ডিম ভেজে নিব। ডিমগুলো ভেজে নেওয়ার পর তুলে রেখে দিব। আর এইদিকে আমি পরোটা ভেজে নিয়েছি, এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখেন ডিম আমরা ভেজে নেওয়া হয়ে গেছে। রান্নাগুলো শেষ হতে না হতেই আমার বড় ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গেছে এবং ব্রাশ হাতে নিয়ে নিয়েছে। সে কিন্তু ব্রাশ করতেছে আর এদিকে তার নাস্তা রেডি। এখন সে ব্রাশ শেষ করে নাস্তা খাবে।
যাক, এভাবে যদি বাচ্চাগুলো নিজে হাতেই খাওয়া শুরু করে দেয় তাহলে মায়ের কিন্তু অনেক অনেক সুবিধা হয়। আমার বাচ্চা কিন্তু নিজে হাতে খেতে চায় না, সে চেষ্টা করতেছে একটু একটু করে। মাশাল্লাহ, এভাবেই খেয়ে সে বড় হোক, অনেক বড় হোক, এটাই দোয়া করি। আর আজকের এই ভিডিওটি বা এই কন্টেন্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।